একটা সময় আসবে যখন আমি আপনাকে ভুলে যাব। তখন আর নিয়ম করে আপনার ছবি দেখা হবে না, ইনবক্সে পড়ে থাকা মেসেজগুলো বারবার পড়া হবে না, প্রতি রাতে আপনার কথা ভেবে চোখের পানি ফেলাও হবে না। আপনার দেওয়া ডাকনামটাও বোধ হয় অপছন্দ হয়ে থাকবে। আপনার পছন্দ অপছন্দ কোনো কিছুতেই আমার মন টানবে না। হয়তো আপনার মধ্যেও বাধাটাও হতে থাকবে সময়ের সাথে সাথে। হঠাৎ কোথাও আপনার নাম শুনলে হয়তো বুকের ভিতর কেউ উঠবে না। সেদিন বললেন না আমি বদলে গেছি, বললেন না আমি আপনাকে কখনো ভালোবাসিনি। আসলে আপনার ছেড়ে যাওয়া আমাকে বুঝিয়েছে, কেউ যাওয়ার জন্য উসিলা দিলে তাকে কোনোভাবে আটক রাখা সম্ভব না। তাই আমি নিজেকে সরিয়ে নিয়েছি, নিজেকে বুঝিয়েছি আপনি আসলে আমার জন্য না। এমন না যে আপনাকে ছেড়ে আসা সহজ বা আপনাকে ভুলতে আমার কষ্ট হচ্ছে না। আপনাকে ভুলতে চাওয়ার আগে নিজের সাথে ধ্রুব হয়েছে অনেকবার, বহুবার মনে হয়েছে না আপনাকে আমি ভুলতে পারবো না। সবশেষে বুঝলাম আপনাকে বারবার বোঝানোর চেয়ে নিজেকে একবার বুঝিয়ে নেওয়া ভালো। তাই আমি আজ আছি নিজেকে নিয়ে। যেখানে ছিল সব জায়গায় থেকে সেখানে আপনার ছায়া পড়েছিল। আজকের দিনের পর থেকে আমাদের সব কিছু আপনার আর আমার হয়ে গেল। আমাদের আর রইল না আপনার রাগ দেখার, গালি শোনার, মিথ্যা অপবাদ দেওয়ার, গায়ে হাত তোলার কেউ থাকবে না। আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসার কেউ রইল না। আপনার বাচ্চাদের মতো রাগগুলো সহ্য করার মতো কেউ রইল না। সারা জীবন একসাথে থাকার জন্য এক হলেও আজ আমাদের আলাদা হতে হলো।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।